আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কোরবানির গরুর রক্ত কি কাজে আসে? অনেকে বিভিন্ন রকমের কথাবার্তা বলবে, এটা শিরকি, এটা নাজায়েজ, তারপর এইটা কুফরি, যে যা মন্তব্য করতে পারে আল্লাহর দুনিয়ায় সব কিছু মন্তব্য করবে। ভাই, এ কোনো শিরকি না, কোনো কুফরি না। কিন্তু আপনি যখন কাজটা করতে যাবেন তখন কিন্তু সবাই আপনাকে বাধা দেবে। এই বাধাটা দেয় হচ্ছে শয়তানে। আগে ভিডিওটা দেখবেন যে আসলে আমি কথাটা কি বললাম। যখন আপনার ঘরের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা চলে, আপনার কোনো তদবিরে কাজ হচ্ছে না, তখন আপনি যদি বাজার থেকে এক কেজি গরুর গোশত কিনে নিয়ে আসেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার গরুর গোশত ঘরের ভিতর ঢোকার সাথে সাথে বদজিন চলে গেছে। এখন আপনি বলবেন যে এটা কি কুফরি শিরকি? আপনি মনে করলেন যে আমি একটা মানে এমন একটা কাজ করব যে কাজটা গরুর কোনো কিছু যদি আমার ঘরে থাকে তাহলে বদজিন আর ঢুকবে না। অনেকে বলবে যে এটা কুসংস্কার, এ এর কোনো ভিত্তি নাই। আসলে ভাই, এ কোনো কাগজ কলমে কোনো লেখা নাই, কোথাও বই পুস্তকে নাই, এটা হচ্ছে গুরুবিদ্যা। আপনি যখন কোরবানি হবে তখন আপনি এই কাজটা করবেন। আমার দেশের পাশের দেশ ভারত, অর্থাৎ এই ভারতে গরু জবাই, গরুর গোস্ত খাওয়া এ নিষিদ্ধ ঘোষণা করছে। কেন করছে? যেমন আপনি আজান দিচ্ছেন, আপনার পাশে যদি অমুসলিমরা হয় তাহলে তাদের শরীরে আগুন জ্বলে যায়, অর্থাৎ তাদের শরীরে আগুন ধরায় দেয় ওই সব বদজিনে, যেসব বদজিনে ওনার কাছে আছে, ওই সংসারে আছে, তারা ওই আজান সহ্য করতে পারে না। কোনো গরুর কোনো রক্ত অথবা গরু গোস্ত কোনো কিছুই সহ্য করতে পারে না ওই বদজিনে। তখন একটা সমস্যা বাধায় দেয়। যখন এই সমস্যাগুলো বাধায় দেয় তখন বুঝতে হবে যে এই জায়গা বড় ধরনের সমস্যা করছে হচ্ছিল বদজিনে। ভারতবর্ষে মানুষ মারছে, মানুষে মানুষে কাটাকাটি, হানাহানি, গরুর গোস্ত নিয়ে তাদের মাথায় বড় আকারে জ্বালা। গরু পুষতে পারবে, মুদ খাতে পারবে, তার পায়খানা খাতি পারবে, তাতে কোনো দোষ নাই, দুধ খাতি পারবে, তাতে কোনো দোষ নাই। কিন্তু তারা গোস্ত নিয়ে বিক্রি করবে বিদেশের কাছে, তারা জবাই দেবে, জবাই দেওয়ার পরে তারা বিক্রি করে বিদেশে, তাতে কোনো দোষ নাই। কোন মুসলমান কি খালো এই নিয়ে হচ্ছে তাদের মাথায় ব্যথা। আবার কোরবানি টোরবানি আসলে দেখা যায় যে তারা নিজেরাই এক দেশের থেকে আর এক দেশে গরু পাঠায় দিচ্ছে, চোরাইভাবে হোক যেভাবে হোক তারা সব বুড়ো গরুগুলো গরুগুলো যেগুলো রিজেক্ট হয়ে গেছে সেইগুলো সব যেভাবে হোক পার করে দিচ্ছে। গরুটা জবাই হবে, তখন আপনি একটা কাপড়ে রক্ত রক্ত লাগাবেন। রক্ত লাগানোর পরে তারপরে আপনি কি করবেন, আপনি ওই সেই কাপড়টা আপনি রোদ্রে শুকাবেন। শুকানোর পরে আপনি ওইটা সুন্দর করে আপনি টুকরো টুকরো করবেন। কাপড়টা ধরেন এক গজ কাপড়ে বা আধা গজ কাপড়ে আপনি এই রক্তটা লাগালেন, বা আপনি কিনতে পারলেন না, বাসায় একটা সাদা কাপড় আছে, আপনি সেইটা ছিঁড়ে আপনি রক্তটা লাগালেন, লাগায় রোদির রাখবেন। রোদির লাগাবে, রোদ্রে শুকায় যাবে। শুকায় যাওয়ার পরে কড়কড়ে হয়ে যাবে। তখন আপনি ওইটাই সুন্দর করে কেচি দিয়ে কাটবেন। কাটার পরে গোল করে একটা দাগ দেবেন, দাগ দেওয়ার ভিতরে রাখবেন বদজিন বিচ্ছেদ হোক, এই কথাটা শুধু বাংলায় লিখে দেবেন। লিখে দেওয়ার পরে যে কোনো দেয়ালে একটা পিন মারে বা একটা তার কাটা পেরেক যাই বলেন, মারার পরে আপনি ওই দেয়ালে ঝুলিয়ে রাখলেন এক বিঘেত বাই এক বিঘেত। আপনি তো বা বেশি বড় হোক বা ছোট হোক, আপনার লেখাটা যে কয়জন ওই ঘরের ভিতর থাকে, ধরেন চারজন ঘরের ভিতর থাকে, চারজনের নাম ওই ওইটাই লিখতে হবে। আর একটা রুমে দুইজন থাকে, সেই দুইজনের নাম লিখতে হবে। আর একটা ঘরে একজন থাকে, সে একজনের নাম লিখতে হবে। বদজিন বিচ্ছেদ হোক, তা কার কাছ থেকে? এই ঘরে যারা শোয়। এইভাবে আপনার এই কাপড়টা লিখে আপনার কাপড়টা ই করতে হবে, মানে এই যে কোনো কলম দিয়ে আপনি লিখবেন। লেখার পরে আপনি দেয়ালে পিন মেরে রেখে দেন, ওই ঘরে কখনো বদজিন আর আসবে না। তো বলতে পারেন যে ভাই একেবারে কি চলে যাবে? না, একেবারে যাবে না। এই কাপড়ের গন্ধ যে কয়দিন থাকবে সেই কয়দিন আপনার ঘরে ওই শয়তান আর ঢুকবে না। এরা এই শয়তান আজান শুনলে এদের গায়ে আগুন জ্বলে যায়। এই শয়তানের রক্ত, গরুর রক্ত দেখলে এদের শরীরে আগুন ধরে যায়। দেখবেন যে এর কেরামতিটা কিভাবে আপনি দেখতে পারবেন, সে তখন আপনি কাজ করার পরে বুঝবেন।
আপনি বলতে পারেন যে কুরবানির রক্ত তিন দিন কোরবানি, তিন দিন কোরবানির পরে কি আমি তো পারলাম না তিন দিন রক্ত, তাই তিন দিনের ভিতর কোরবানি হলো, তাও তো জানলাম না, আপনার ভিডিওটা পরে পাইছি, আপনি এই রক্তটা এখন নিয়ে এলে কি হবে? হ্যাঁ ভাই হবে, মানে আলপিন মানে আপনি ঘরে রেখে দেবেন, তাহলে আপনার এই বদজিন থাকবে না। এখন আপনি বদজিন তাড়াচ্ছেন, যাই করছেন না কেন, কিন্তু আপনার এই জায়গাটা জিনিস সতর্ক থাকতে হবে। যখন আপনি এই কাজটা করতে যাবেন তখন ওই বাড়ির ভিতর দেখা যাবে কারোর সাথে না কারোর সাথে আপনার তর্ক দেখা যাচ্ছে যে আপনি বাড়ির ভিতরে কারোর ঘরে বদজিন আছে, কেউ খুব বদমেজাজি, সে দেখা যাচ্ছে এই যে কিছুদিন আগে দেখলাম ভাইতে ভাই খুন করে ফেলাইছে, স্ত্রী স্বামীকে খুন করেছে, মা সন্তানদের দুই টুকরো করে ফেলাইছে। এগুলো সম্পূর্ণ ভাই এই বদজিনের কাজ কারবার। যখন এই কাজটা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তখন সে আফসোস করে ঠিকই, কিন্তু আর তো সে লোক ফিরে আসে না। আগের থেকে যদি আপনি সতর্ক হন তাহলে আপনার আর কোনো বিপদ আসবে না আপনার সংসারে। আপনাকে খুব অ্যালার্ট হতে হবে এবং আপনি আপনার কাজের পরে বিশ্বাস রাখতে হবে। এটা কোনো শিরকি কুফরি না, কোনো কিছু না। আপনাকে লোকে বিভিন্ন রকমের কথা বলবে, আপনার শোনা দরকার। আপনি তো যা মন্ত্র পড়ছেন না, কোনো কিছুই লিখছেন না, আল্লাহর কালামও লিখছেন না এই কাপড়ের পরে, তাহলে আপনার শিরিকি হলো কোথার থেকে, কুফরি হলো কোথার থেকে? আপনার গায়ে কোরবানি দিতে যেয়ে আপনার গায়ে রক্ত লাগছে, কি লাগছে? কোরবানির গরুর রক্ত লাগছে। এখন কোরবানি গরুর রক্ত লাগার পরে আপনি ঘরে গেলেন, ওই ঘরে যদি রক্ত তো সাথে সাথে শুকায় যায়, ওই ঘরে যাওয়ার পরে দেখা যাবে যে ওই জায়গায় বদজিন নাই, ওই ঘরে বদজিন নাই। তা আপনি যখন ঘরে যাচ্ছেন তখন এই কাপড়টা পরে তখন কোনো শিরকি কুফরি হচ্ছে না। আপনি ওই রক্তটা রেখে দিলে, কাপড়ে রেখে দিলে, ঘরের ভিতর টানায় রাখলে আপনার এটা কুফরি শিরকি হয়ে যাচ্ছে। যাই হোক, আমার আমার কথা হচ্ছিল যে আমি শয়তান তাড়াবো, শয়তান তাড়াবো, তাতে শিরকি কুফরি যাতে না হয়। এবং শয়তান কি বলবো, ওদের কথা তো শুনতে পারে না কেউ, তো ওরা আব্বা আব্বা কয়ে বাপ বাপ কয়ে ওই কয়ে কি দূর হয়ে চলে যাবে, থাকবে না। তখন যে সময় ওই কাপড়টা শুকিয়ে যাবে, একবার গন্ধটাও উড়ে যাবে, তখন আপনি কি করবেন, যে কোনো দিন যদি কোথাও গরু জবাই হয়, আপনি সে যাতে রক্ত লাগাই নিয়ে এসে আবার শুকাবেন, আবার লাগাই দেবেন। তবে কোরবানির রক্তটা বেশি কার্যকারিতা, বেশি কাজে আসে এই কুরবানির রক্ত যে কাপড়ে লাগে এই কাপড়টা। আপনার গায়ে কাপড়ে লুঙ্গিতে লুঙ্গিতে জামায় আপনার ই লাগছে, কাপড়টায় লুঙ্গিতেই লাগছে রক্ত, আপনি ওই কাপড়টা না ধুয়ে ঘরের ভিতর রেখে দেন, দেখবেন যে ওই কাপড়টা যে কদিন ওই গন্ধটা থাকবে সে কদিন ওই বদজিনই ঢুকবে না। আপনি যেদিনকে গোস্ত কিনছেন সেই দিনকে আপনার বদজিন নাই, গোস্ত খাওয়া শেষ, বদজিন এসে হাজির। আবার যারা ভালো জিন, তারা আপনি হাড় খাচ্ছেন, হাড় চুষে রেখে দিচ্ছেন, পানি লাগাবেন না। এই হাড়ে পানি না লাগায় আপনি রেখে দেবেন, দেখবেন যে আল্লাহর মখলুকাত জিন সে ওই হাড়ে বিসমিল্লাহকে হাত দেওয়ার সাথে সাথে হাড়ে সম্পূর্ণ তাদের গোস্ত হয়ে যাবে, তারা সেইগুলো খাবে। আপনি হাড়টা খাইয়ে রাখতেছেন, কিন্তু পানি লাগলে আর কাজ হবে না। পানিতে যেন না হয়, একটা ড্রামের ভিতরে অথবা একটা বলের ভিতরে, গামলা বলেন যাই বলেন, তার ভিতর রেখে দেবেন, পানি লাগাবেন না। সুন্দর একটা জায়গায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি ছাদে রেখে দিলেন, একদিন পরে বা একদিন পরেই আপনি গামলার যে হাড়গুলো আছে ফেলাই দিলেন আপনি। তাহলে দেখা যাবে যে আপনার খুব একদিক দিয়ে আল্লাহর নিয়ামত দিলেন জিনদের উদ্দেশ্য করে, তারা খাচ্ছে, পশু পাখিতে খাচ্ছে, আল্লাহর মখলুকাতরে দিলেন, তাতে আপনার একদিক দিয়ে সওয়াব হচ্ছে। আর একদিক দিয়ে হচ্ছে আপনি কাপড়ে রক্ত লাগাচ্ছেন, আপনার ঘরে রেখে দিচ্ছেন, টানায় রাখছেন, তাতে আপনার একটা সওয়াব হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।